আধুনিক ও যুগোপযোগী পোশাকের সমাহার নিয়ে শুভ উদ্বোধন হয়েছে ফ্রেন্ডশিপ কালেকশন। রামগঞ্জ উপজেলার ফানিয়ালা বাজারের মেঘনা শপিং কমপ্লেক্সে এই ফ্রেন্ডশিপ কালেকশনের শোরুম উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ রাশেদুল ইসলাম শুভ ও মোহাম্মদ ফারুক হোসেনের উদ্যোগে উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে শোরুম উদ্বোধন করেন দলটা ডিগ্রি কলেজ ম্যানেজিং কমিটির সভাপতি, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী মোহাম্মদ ওমর ফারুক চৌধুরী শাকিল।
মাওলা, এই ব্যবসাকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আমিন। আল্লাহ, এই ব্যবসা প্রতিষ্ঠানকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ, হালালভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ এই ব্যবসাকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ আপনি হেফাজত করিয়া নেন।
এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু সুফিয়ান, মোহাম্মদ রাকিব হোসেন রকি, শফিকুল ইসলাম নানা ভাই, মোহাম্মদ মিশু, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল নেতা ফরিদ খলিফা, ভাটরা ইউনিয়ন ছাত্রদল সভাপতি শরীফুল ইসলাম শাকিল, উপজেলা ছাত্রদল নেতা কাজী রায়হান, সাজ্জাদুল ইসলাম সহ বাজারের অন্যান্য ব্যবসায়ী ও ক্রেতারা উপস্থিত ছিলেন। ফ্রেন্ডশিপ কালেকশনে পাবেন দেশি বিদেশি আধুনিক ডিজাইনের শার্ট, প্যান্ট, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস সহ এখানে পাবেন শীতের সকল প্রকার গার্মেন্টস সামগ্রী। আজ চলে আসুন রামগঞ্জ উপজেলার ফানিয়ালা বাজারের মেঘনা শপিং কমপ্লেক্সের ফ্রেন্ডশিপ কালেকশনে। পারভেজ হোসাইন, আমার টিভি।